গঙ্গার দক্ষিণ পাড়ে দর্শনীয় Hooghly imambara ইতিহাসের সাক্ষী। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হুগলির ইমামবাড়াতে। আজকে এই imambara আমরা দেখব ও তোমাদের দেখাবো আর এর ইতিহাস সম্বন্ধে তোমাদের জানাবো। ইমামবাড়াতে ঢোকার জন্য 10 টাকা করে টিকিটের ব্যবস্থা করা আছে। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলে ডান হাতে প্রথমে পড়বে এই প্রার্থনা ঘর, যেটা সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ঠিক এর ওপরেই ক্লক টাওয়ারটা রয়েছে, যেটা তোমাদের দেখাবো। ভেতরে প্রবেশ করার পর প্রথমেই পাবে মাঝখানে বিশাল বড় একটা জলাশয় রয়েছে, যার মাঝখানে ফোয়ারা রয়েছে। Hooghly ইমামবাড়ার প্রধান আকর্ষণ হলো এর মূল প্রবেশদ্বারের ওপরে 80 ফুট লম্বা জোড়া টাওয়ার, যা মূলত clock tower. 169 বছর ধরে একইভাবে সময় দিয়ে যাচ্ছে এই ক্লক টাওয়ারের ঘড়ি। টির মাঝখানে রয়েছে ফার্সি হরফযুক্ত একটা বিশাল ঘড়ি। ঘড়ির দুটো ডায়াল রয়েছে, অর্থাৎ দুটো মুখ রয়েছে, একটা রাস্তার দিকে আর একটা ইমামবাড়ার ভেতরের দিকে। 1852 খ্রিস্টাব্দে সৈয়দ কেরামত আলী 11,721 টাকায় লন্ডন থেকে ঘড়িটি কিনে আনেন। ঘড়িটি তৈরি করেছিলেন লন্ডনের বিখ্যাত সংস্থা Messrs Black and Murray company. তো বন্ধুরা, আমরা এবার ঘন্টাঘর দেখতে যাচ্ছি Hooghly ইমামবাড়ায়। এই দেখো সিঁড়িটা এরমভাবে উঠেছে, তো চলো যাওয়া যাক।
চলো বন্ধুরা, 100।
ওটা ওই পাশ দিয়ে, মানে জেন্টসদের এই পাশ দিয়ে আর লেডিসদের ওই পাশ দিয়ে। হ্যাঁ, এই যে ঘন্টাঘরটা রয়েছে এটা দম দিতে নাকি দুজন লোক লাগে, তবে এই ঘড়িটা দম দেওয়া যায়। এখানে 172টা সিঁড়ি আছে। এখানে যাওয়ার পথে এখানে একটা, এখান থেকে জুবিলি ব্রিজটা দেখা যাচ্ছে, Naihati Jubilee bridge, Jubilee bridge
Hooghly bridge
না, জুবিলি ব্রিজ।
গঙ্গার উপরে।
হ্যাঁ, এটা ট্রেন যায়, এটা পেডেস্ট্রিয়ান বা গাড়ির জন্য না। এখানে ওয়ালে অনেকে নাম লিখেছে, এটা কখনোই করা উচিত না। যে কোনো স্থাপত্য মেনটেন করা উচিত। দেখো এই ঘন্টা ঘরের মেশিনগুলো দেখা যাচ্ছে এখানে। এখানে সব কলকবজা রাখা রয়েছে। এই যে মেশিনগুলো রয়েছে এখানে। এই যে ঘন্টা ঝুলছে, ঘন্টাটা দুলছে দেখতে পাচ্ছ। তো এই জায়গাটা হালকা অন্ধকার, হালকা আলো, এরকম। এগুলো করা কখনোই উচিত না। ওয়ালটাকে দেখো কিভাবে মানুষ নষ্ট করেছে। তো সবাইকে বলবো কেউ কখনো নাম লিখবেন না। এটার মধ্যে মানুষের থুতু ফেলে নোংরা করেছে, এটা কখনোই করা উচিত না। আর নাম লিখে লিখে আপনারা যে মানে অনেকে নাম লেখেন, হয়তো অন্য ফিলিংস নিয়ে লেখেন, ঠিক আছে, কিন্তু এতে স্থাপত্যটা তো নষ্ট হয়। এই হচ্ছে সেই ঘন্টা। এই টাওয়ারে রয়েছে ঘড়ির ঘন্টা ঘর, যেখানে তিনটে বিশাল আকারের ঘন্টা রয়েছে, যার মধ্যে একটা সবচেয়ে বড় আর দুটো ছোট।
যার ওজন যথাক্রমে 30 মণ, 40 মণ ও সবথেকে বড়টার 80 মণ। অর্থাৎ কিলোগ্রাম হিসাবে যদি বলি তাহলে দাঁড়াবে 1120 কেজি, 1490 কেজি ও 2986 কেজি।
ইমামবাড়াটা দেখা যাচ্ছে। বাবা কি উঁচু উঁচু। দেখো এখানে এরকম কলকবজা রাখা রয়েছে। এইটা দিয়ে কিন্তু ঘন্টা যখন বাজে বা দম দেওয়া হয় সেগুলো ঘন্টাটা পরিচর্যা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা সোজা নেমে গেছে এই মিনারটার মধ্যে দিয়ে। এরকম এখানে মানে মেশিনের জিনিসগুলো রাখা রয়েছে, কলকবজা রাখা রয়েছে। এটা ওই পাশে ওই রুম থেকে অবধি কানেক্টেড। আর এখানে সিঁড়িগুলো বড্ড উঁচু উঁচু, মানে এক একটা সিঁড়ি 1 ফুটের মতন উঁচু হবে। এবার আমরা টাওয়ারে চলে আসলাম। টাওয়ারটা এরকম, এখানে পুরো গোল করে না, খানিকটা অবধি এরকম ঘোরা যায়, কারণ এই পাশে আবার সিঁড়িটা নেমে গেছে, সেই জন্য এখান থেকে বাইরেটা দেখা যায়। তো এখান থেকে পুরো ইমামবাড়াটা দেখা যাচ্ছে। এই দেখো,
তো আমরা টাওয়ারের একদম উপরে চলে এসেছি। এখানে চারপাশে ছোট ছোট জানলা রাখা রয়েছে। এই জানালাগুলো দিয়ে ইমামবাড়ার পুরো অংশটা দেখা যাচ্ছে, দূরে জুবিলি ব্রিজটা রয়েছে সেটা দেখা যাচ্ছে, তার বিভিন্ন অংশ, আশেপাশে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর আসছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, উপরে এরকমভাবে একটা ছাদ রয়েছে, যেটা বন্ধ, যাওয়া যায় না, জাস্ট তোমাদের দেখালাম। ছাদের ওপর কি সুন্দর কারুকার্য করা।
ইমামবাড়াটি সর্বশ্রেষ্ঠ জনহিতৈষী হাজী মুহাম্মদ মহসিন দ্বারা একটি ট্রাস্টের কাছে দেওয়া অর্থ দিয়ে নির্মিত হয়েছিল। এটি ভারতের সমগ্র মুসলিম সম্প্রদায়ের একটি পবিত্র মন্দির। 22 বিঘা জমি জুড়ে গঙ্গার দক্ষিণ পাড়ে দর্শনীয় Hooghly imambara ইতিহাসের সাক্ষী। 2008 সালে haritage ঘোষণা করা হয় হুগলির ইমামবাড়াকে।
এই ইমামবাড়ার চারপাশের যে করিডোরগুলো রয়েছে, মানে এই দোতলা বিল্ডিংটার মধ্যে যে গোল গোল অংশগুলো রয়েছে, এটাই করিডোর, আর এর পরে প্রত্যেকটা রুম রয়েছে। এই করিডোরগুলো খুবই সুন্দর লাগে দেখতে। প্রত্যেকটা এন্ট্রান্সের মাঝখানে কেরোসিনের ল্যাম্প দেওয়া রয়েছে, যেটা পুরানো কালে ব্যবহার হতো। এখন সেগুলো জ্বালানো হয় না, কিন্তু প্রত্যেকটা করিডোরের মাঝখানে সেই ল্যাম্পগুলো এখনও রাখা রয়েছে। এই ইমামবাড়াতে আরও একটা ঘড়ি রয়েছে, যেটা হচ্ছে সূর্য ঘড়ি, যা মূলত 3 ফুট উঁচু সিমেন্টে তৈরি একটা সূর্য ঘড়ি। আগে এই সূর্য ঘড়ির যে ডায়ালটা ছিল সেটা পিতলের ছিল, কিন্তু পরবর্তীকালে সেই ডায়ালটা চুরি হয়ে যাওয়ায় বর্তমানে সিমেন্টের তৈরি করা হয়েছে। তার জন্য এটা 15 মিনিটের মতন সময়ের তফাতে সময়টা দেয়। তো বন্ধুরা, এবার ইমামবাড়ার পিছনে আমরা চলে এসেছি। এখানে sun dial টা তোমাদের দেখালাম বা সূর্য ঘড়িটা দেখালাম। এখানে কিন্তু তার সঙ্গে যে গ্রাউন্ডটা রয়েছে, এই গ্রাউন্ডে কিছু স্ন্যাক্স বা কিছু খাওয়ার জিনিস বসে, এখানে তোমরা খেতে পারো। আর এখান থেকে গঙ্গার ভিউটা কিন্তু সুন্দর আসে। সাথে এখানে গঙ্গার মধ্যে চাইলে তোমরা নৌকাও চড়তে পারো, তার জন্য 60 টাকা করে তোমাদের টিকিট নিতে হবে বা এখানে পেমেন্ট করতে হবে। এখানে গঙ্গার মধ্যে নৌকায় চড়তে ভালো লাগবে। সামনে জুবিলি ব্রিজটা সুন্দর দেখা যাচ্ছে ও গঙ্গার থেকে ইমামবাড়াটা দেখতে সুন্দর লাগছে, এটা তোমরা উপভোগ করতে পারো। তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে আর একটা নতুন জায়গায় নতুন ভিডিওতে।